Hello friends, welcome back to our YouTube channel. তা আজকে আবার একটা ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলো আজকে সারাদিনে সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা আমাদের দেখতে থাকো। আর ওইদিকে দেখো শিল্পী এখন কাজকর্ম করছে, দেখো ঘর পুচ্ছে। আর এইদিকে দেখো মা বসে বসে চা খাচ্ছে। তো চলো আজকে সারাদিনের ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, দেখো তারপর আমি মুড়ি টুড়ি খাওয়ার পর বাড়ি থেকে দেখো চলে এসেছি। ভাই আজকে পরীক্ষা দিতে যাচ্ছে, মানে আজকে ওর উচ্চ মাধ্যমিক এইচএস পরীক্ষা আছে। তো আজকে প্রথম, তো আমি ওকে দিয়ে আসি। চলো এই যে ভাই দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ যে গাড়ি নিয়ে বেরিয়ে চলে এসেছি। তো চলো যাই, এখন অনেকটা সময় মানে হয়ে গেল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, আমি তখন চলেও এসেছি। তো দেখো এই যে দেখো ভাইরা পরীক্ষা, মানে ভাই গেছে ওখানে লাইনে দাঁড়াতে, তোমরা তো পেছনে দেখতেই পাচ্ছ প্রচুর লাইন, তো প্রচুর পরীক্ষার্থী আছে। তো ভাই আজকে জজান মানে জজান বলছি সরি জেমু এন এন এ সেন্টার পড়েছে। তো দেখো মানে কি বলবো প্রচুর ভিড়, মানে আজ একটা অন্যরকম দিন। ভাই আজকে পরীক্ষা শুরু হবে, প্রথম পরীক্ষা উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। তো আমি আজকে ভাইকে দিতে এসেছিলাম। তো দেখো এই যে লুকটা দেখো, এইটা জেমো এন এন স্কুল, তোমরা চিনবে হয়তো, দেখেছো। আমি একবার দেখালাম, মানে এসেছি যখন তো ভিডিও তো করতেই হবে। তো এই যে
আর এই যে কি অবস্থা দেখো, মানে সব লাইনে দাঁড়িয়ে আছে ছেলে মেয়ে, মানে চেকিং করে, মানে গেটে চেকিং করে ভিতরে ঢোকাচ্ছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে।
তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি চলে এসেছি, ভাইকে দিয়ে চলে এলাম। তো এখন তো ওদের তিন ঘন্টা পরীক্ষা হবে, ওখানে আমি আর দাঁড়িয়ে থাকি বাড়ি চলে এসেছি। মানে আবার কিছুক্ষণ পরে মানে আড়াই ঘন্টা পর যাব ভাইকে আনতে, আবার যাব পরে। তো আমি বাড়ি চলে এসেছি। আর শিল্পী মানে বাড়িতে আছে বলতে মানে স্নান করতে গেছে, আর দেখো মা স্নান করে চলে এসেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে এই যে বন্ধুরা দেখো, মানে আমি যে দাদু আলু দিয়েছিল সেই আলুগুলো মানে এখন রোদের মধ্যে ঢেলে দিচ্ছি, মানে দু বস্তা দিয়েছিল, মানে এগুলো ঢেলে দেবো মানে শুকোনোর জন্য একটু, তারপরে ঘরে তুলে রাখবো। তো এই যে দেখো আমি এগুলো এগুলো ঢেলে নিচ্ছি। তারপরে দেখো এই যে শিল্পীরা মুড়ি খাচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি তো মুড়ি খেয়েই গেছিলাম, তারপরে আলুগুলো ঢেলে দিলাম। তো এখন ওরা মুড়ি খাচ্ছে, মুড়িটা খেয়ে নিক।
ফাঁকা হয়ে গেছে, মানে আমার আসতে দেরি হয়ে গেছে, আর ভাইরা চলেও গেছে। মানে আমাদের পাড়ার একটা ছেলের সাথে মানে বাইকে চলে গেছে বাড়ি। ওকে ফোন করলাম, যা বলছে যে আমি কালীবাড়িতে আছি, মানে আমি চলে এসেছি। ওকে বললাম যে দাঁড়াতে, তো চলে গেছে। দেখো আমি এসে আমার আশায় ফালতু হলো, এই স্কুল পুরো ফাঁকা হয়ে গেছে, আর কিছু কিছু ছেলে মেয়ে আছে। তো বেকার বেকার আসা হলো, আর কি করবো, চলো বাড়ি যাই। তো কি করব, আসলাম রোদে রোদে, আবার যেতে হবে। এখন আমি স্নানও করি না বন্ধুরা, এবার স্নান টান করতে হবে, যে অনেকটা দেরি হয়ে গেল। তো চলো বাড়ি যাই, বেকার আসা হলো। ফ্রেন্ডস দেখো আমি চলে এসেছি বাড়ি। তারপরে মানে ভাইকে তো আনতে গিয়েছিলাম, তোমরা দেখলে ভাই চলে এসেছিলো। তারপরে এসে দেখলাম যে ভাই আমার আমি চলে আসার পরেই ঢুকলো আবার বাড়ি, আবার ওখান থেকে আগেই চলে এসেছিলো।
তো দেখো আমি বাড়ি চলে এলাম, দিয়ে স্নান টান করলাম, ওইদিকে মায়ের রান্না হয়ে গেছে, বাবা আজকে কাজে গেছিলো, খেয়ে চলে গেছে, অনেকটা দেরি হয়ে গেল। তো চলো আজকে দেখায় তোমাদেরকে কি কি রান্না হয়েছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখায় তোমাদেরকে। চলো রান্নাগুলো।
আর এই যে দেখো বন্ধুরা রান্না হয়েছে আজকে, দেখো লাফা শাক হয়েছে, আর এই যে দেখো আলু সিদ্ধ, আর এই যে দেখো মাছের টক, কত সুন্দর লাগছে দেখো। টকটা অনেকদিন পরে হলো, এই দুদিন তো নিরামিষ গেল, তো কালকে আবার মানে আগের দিন মুড়ি খাওয়া হয়েছে আর ভাত খাওয়া হয়নি সেরকম, মানে ঠান্ডা ভাত হয়েছিল। আর এই যে দেখো ভাতটা, আর এই যে দেখো মাছের ঝোল, এদিকে মাছের ঝোল আর এদিকে মাছের টক, লাফা শাক, আজকে এগুলো রান্না হয়েছে। তো এই দেখো শিল্পী বসে আছে, দেখো হাসছে। তো চলো এবার খাওয়া দাওয়া করবো। তারপরে দেখো মা ভাত দিচ্ছে, এ দেখো মা খেতে দিচ্ছে, আর এই দেখো শিল্পী বসে আছে, মানে ঘরে খাবো না বারান্দাতেই খাবো, মানে আমাদের যে এখানে দেখো এই যে বারান্দাটা, এই যে এখানে খাবো। তো চলো আবার ভাতটা খেয়ে নিই বন্ধুরা, তোমরাও খেয়ে নাও, অনেকটা দেরি হয়ে গেছে, আশা করি তোমরা খেয়েও নিয়েছো, অনেকটাই দুপুর হয়ে গেল।
দেখো তারপরে দুপুরবেলায় ভাত খাওয়ার পর অনেকক্ষণ বাড়িতেই ছিলাম, আর কোনো কিছু ভিডিও করিনি, মানে সেরকম কোনো কিছু ছিল না তাই। তো দেখো আজকে আমি রেডি হয়ে গেছি, দেখো কোথায় যাচ্ছি বলো তো, তোমরা গেস করো। আমি দেখো যাচ্ছি এখন মানে ঠাকুর দেখতে যাবো, সরস্বতী ঠাকুর, মানে শ্বশুর বাড়ি যাবো, মানে আমার শ্বশুর বাড়ির গ্রাম হচ্ছে জজান, তো তোমরা তো জানোই আগে মানে আমাদের ফার্স্ট ব্লগে তোমরা তো জানতে পেরেছো, বলেওছিও। আর দেখো মাও রেডি হয়ে গেছে, ওইদিকে শিল্পী আছে, শিল্পীকে ডাকে, এদিকে ভাই দেখো বিছানায় মানে শুয়ে আছে। তো সবাই মিলে আজকে একদিকে মানে মজা, খুবই মজা হবে, সবাই মিলে ঠাকুর দেখতে যাব। তো চলো সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই শিল্পী দাঁড়াও আসছে, তোমাদেরকে দেখাই। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছে, দেখো শিল্পীও রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে। তোমরা বলো মাকে কেমন লাগছে, শিল্পীকে কেমন লাগছে? তো আমাকে তো ভালো লাগছে না, যাই হোক ওদের সাথে দেখো ওরা কত সুন্দর সেজেছে। তো চলো আজকে ঠাকুর দেখতে যাবো, খুবই মজা হবে সবাই একসাথে। দেখো সবাই হ্যাঁ মা হাই করছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, খুব মজাদার হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো এই যে দেখো আমরা ফাইনালি বেরিয়ে গেছি, শিল্পী এইদিকে বসে আছে, আমি এইদিকে বসে আছি। তো চলো দেখো এই দেখো টোটোতে করে যাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো যে খুবই মজা হতে চলেছে। একসাথে মা, আমি, শিল্পী, ভাই সবাই একসাথে ঠাকুর দেখতে যাচ্ছি। বাবাও আসছে, মানে বাবা বাইক নিয়ে আসবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তারপরে এই যে দেখো বন্ধুরা, তারপরে জজান চলে এসেছি, মানে ঢুকছি। তো চলো
দেখো আমরা চলে এসেছি ফাইনালি ঠাকুর দেখতে। তো চলো দেখো তোমাদেরকে সবকিছু শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো পিছনে মানে মা, শিল্পী সবাই আসছে, তো খুবই মজা হবে আজকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, প্রচুর ভিড় আজকে, প্রচুর ভিড়। চলো আর এই যে দেখো কত লাইটিং, দেখো কত সুন্দর লাগছে। ওই দেখো একটা দেখতে পাচ্ছ, এই যে বড় লাইটিং হয়েছে এখানে, মানে সরস্বতী পুজোটা খুবই ধুমধাম করে হয় আর কি। তো এই যে দেখো মানে এখন যাচ্ছি আর কি রাস্তা, মানে এগুলো রাস্তার মধ্যেই, তোমরা জানো হয়তো আগেই দেখেছো তোমরা, তাও আমি আসছি তো ভিডিও বানাই তাই মানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে যারা লোকাল তোমরা তো জানবেই, দেখেছো নিশ্চয়। তো চলো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো এই যে কত সুন্দর লাগছে, দেখো এই একটা গেট মানে লাইটিং খুবই সুন্দর বানিয়েছে, দেখো কত মানে কি বলবো অসাধারণ লাগছে।
দেখো রাস্তাতে এমনিতে প্রচণ্ড ভিড়, তোমরা বলো কেমন লাগছে, মানে যারা দূরের মানে দেখো আর কি, এখানে লোকাল মানে যেগুলো আমাদের অডিয়েন্স তারা তো দেখবেই অবশ্যই। তো চলো
তো এই যে আমরা প্রথম মানে প্রথম ঠাকুর দেখবো। তো এই যে ঢুকছি, দেখো সবাই যাচ্ছে, দেখো রাস্তা ধারে ধারে কত সুন্দর লাইটিং করেছে, তোমাদেরকে তো দেখালাম। আর তোমরাও দেখো, এই যে দেখো ছাতার মতো কত সুন্দর, দেখো খুব লাইটিংগুলো মানে খুব ভালো হয়েছে। তো এই যে দেখো কত সুন্দর লাগছে, সবাই যাচ্ছে। তো আর এই যে দেখো ওই যে দেখো মানে মানে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, কিসের থিম বলো, মানে তোমরা তো সবাই বুঝতেই পারছো এটা মানে কেদারনাথের থিম করেছে। তো তোমাদেরকে বললাম এই যে দেখো ঘন্টা লাগানো আছে মানে বাজিয়ে ঢোকার জন্য। তো এই যে দেখো কেদারনাথের থিম করেছে। তো আমি তো কোনোদিন কেদারনাথ যাইনি, তো ফোনে দেখেছি, তো এরকমই হয়, তো খুব সুন্দর করেছে। তো এই যে দেখো কত সুন্দর। আর এই দেখো একটা ঘোড়া, মানে এখানে একটা ঘোড়া এসেছে, দেখো কত সুন্দর লাগছে, তো খুবই ভালো লাগছে। তো চলো ঠাকুরটা দেখি।
ফাইনালি আমরা প্রথমে একটা মানে প্যান্ডেলের সামনে চলে এসেছি। দেখো কেদারনাথের থিম করেছে, মানে এখনো প্যান্ডেলের ভিতরে প্রবেশ করিনি আমরা। তো দেখো মানে প্রচুর লোক মানুষ দাঁড়িয়ে ঠাকুর দেখছে, সবাই নিজে নিজে ছবি তুলছে, সেলফি তুলছে। তো কি সুন্দর লাগছে দেখো, মানে এই তিন দিন ধরে মানে পুরো ভিড় চলছে। আমার ভাই বলছিল মানে আগে ও ঘুরে গেছে। তো তোমরা দেখো কত সুন্দর বানিয়েছে। আর প্যান্ডেলের ভিতরটাও দেখাবো, সবাই একসাথে প্রবেশ করবো। তো এখানে সবাই মানে ছবি টবি তুলছিল আর কি, তাই একটু দাঁড়ালাম। আর পেছনে তোমার কাছে দেখালাম, দেখো কত সুন্দর ঘোড়া একটা আছে, দেখো কত সুন্দর ঘোড়া, দেখো মানে ঘোড়াটা মানে এখানে এসেছে আর কি, আমি তো দেখে খুব ভালো লাগলো। তো চলো প্যান্ডেলের ভিতরটা দেখি।
আর এই যে দেখো তো প্যান্ডেলের মধ্যে এই যে দেখো একটা ঘোড়া আছে, তো দাদুটা এই ঘোড়াটাকে নিয়ে আছে। তো বলছে নাকি যে ছবি তুললে কুড়ি টাকা পঁচিশ টাকা লাগবে, আর যদি এমনি ঘোড়াটা গোল করে ঘোরায় তাহলে নাকি পঞ্চাশ টাকা। তো ওই যে দেখো ও এখন চেপেছে, তো আমাকেও বলছিল চাপতে, তো আমি আর চাপিনি। তো আমি ওকে বললাম যে তুমি চাপো। তো এই যে দেখো ঘোড়ার উপর চেপেছে, এবার মানে ঘোড়াটাই ঘোরাবে ওকে। তো চলো দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা আমরা এই যে কেদারনাথের ভিতরে ঢুকছি, দেখো প্রথমে দেখো একটা শিবের মানে শিবলিঙ্গ আছে, দেখো কত সুন্দর বানিয়েছে। তো এই যে দেখো পাশে, আর ওই যে দেখো সরস্বতী ঠাকুর দেখা যাচ্ছে মানে কেদারনাথের ভিতরে। তো দেখো মানে কেদারনাথটা তো স্পেশালি শিব ঠাকুরের জন্য, তো শিব ঠাকুর একটা রেখেছে। আর দেখো সরস্বতী ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, দেখো এই যে এটা সিলিং। তো দেখো তোমাদেরকে ঠাকুরটা দেখায়, এই যে দেখো একটু জুম করি তো তোমাকে দেখায়, এই যে দেখো কি বলবো এত সুন্দর লাগছে, খুবই সুন্দর হয়েছে। দেখো তোমরাও দেখো, অসাধারণ লাগছে ঠাকুরটা। আর এই যে দেখো শিল্পী এইদিকে, মানে এই যে শিল্পী দাঁড়িয়ে আছে, মানে আমি আগে গিয়েছিলাম, ওই দেখো ভাই মা সব একসাথে দাঁড়িয়ে আছে।
দেখো আমরা ফাইনালি কেদারনাথের থিম থেকে প্যান্ডেলে মানে ঠাকুর দেখে বেরোলাম, তোমাদের তো দেখলাম। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি এবার, আবার আরো অনেক প্যান্ডেলে যাব। তো চলো পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে মানে প্রচুর ধুমধাম হয় আর প্রচুর মানে ঠাকুর হয়, প্রচুর ভালো মানে খুবই সুন্দর করে সরস্বতী পুজোটা উদ্যোগ হয়, খুবই সুন্দর হয়েছে। দেখো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে দেখছি যে কিছু মেলা বসেছে। দেখো এই যে মেলায় ঢুকছি আমরা সবাই মিলে একসাথে। তো চলো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই। আর এই যে দেখো সবাই একসাথে যাচ্ছি, কত ভিড় দেখতেই পাচ্ছ, মানে জমজমাটি ভিড়, দুই তিন দিন ধরে চলছে। তারপরে আমরা একটা চলে এলাম ফুচকার মানে ফুচকার দোকানে, মানে দোকান বলতে এমনি বসেছে ফুচকার। তো দেখো সবাই মিলে এবার ফুচকা খাবো। তো এই যে দেখো ফুচকা খাওয়া স্টার্টও করে দিয়েছি। চলো ফুচকা কিছু খেয়ে নিই, তারপর আরও মানে প্যান্ডেলগুলো ঘুরবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো আমরা একটা ঠাকুর দেখে চলে এলাম, তো আর একটা মণ্ডপে ঢুকছি। দেখো কত সুন্দর লাইটিং করেছে, টুনি লাইট লাগিয়েছে, এটাও খুব ভালোই হয়েছে। তো চলো যাই।
দেখো ওখান থেকে ফুচকা টুচকা খাওয়ার পরে আমি চলে এসেছি আর একটা জায়গায় ঠাকুর দেখতে। তোমরা তো দেখতে পারে মানে ঢুকছি আর কি, এন্ট্রি করছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর পুরো ঠাকুরগুলোকে দেখো। এখানে প্রচুর জোরে গান হচ্ছে তাই শুনতে পাওয়া যাচ্ছে না।
তারপর এই যে দেখো প্যান্ডেলের সামনে চলে এসেছি। প্যান্ডেলের সামনে একটা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলো প্যান্ডেলের ভিতরে যাই। দেখো সিলিংটা। তো চলো তোমাদের ঠাকুরটা দেখা। এই যে সরস্বতীর ঠাকুরটা দেখো, অসাধারণ, কি বলবো, অসাধারণ হয়েছে। তারপরে দেখো বন্ধুরা দুটো ঠাকুর দেখে চলে এলাম। তারপর আমরা চলে এসেছি দেখতে পেলে তরুণ সংঘ, মানে সংঘের নাম হচ্ছে তরুণ সংঘ। দেখো মানে এখানে কিছু কিছু মানুষ ঢোকাচ্ছে, আবার কিছু ওইদিকে বেরিয়ে যাচ্ছে, তারপর ঢোকাচ্ছে। এই যে দেখো হাত দিয়ে আটকাচ্ছে। তো চলো ভিতরটা যাই, মানে ভিতরে গিয়ে তোমাদেরকে পুরো মানে থিমটা দেখাবো, মানে কি মানে খুবই মনে হচ্ছে খুব সুন্দরই করেছে। আর এই যে দেখো ভিতরে অনেকই ভিড়। আর এদিকে দেখো একটা ট্যাচু দাঁড়িয়ে আছে। তো দেখো এই যে গরুর গাড়ি, দেখো মানে গ্রামের সৌন্দর্য মানে কি বলবো, অসাধারণ। এই যে দেখো গরুর গাড়ির থিম করেছে, এখানে দেখো গরুর গাড়ি চালাচ্ছে একজন। তো দুটো গরু খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে অরিজিনাল। তা দেখো তোমরাও দেখো। তো এই যে দেখো আর কিছু কিছু ছড়া করেছে। আর এই যে দেখো মানে সব থিমগুলো করেছে মানে স্ট্যাচু দিয়ে। তো এই দেখো মানে একজন ছাতা বিক্রেতা। চলো তো দেখো পুরো দেখতে থাকো ভিডিওটা। আর এই যে দেখো চলে এসেছে সরস্বতী ঠাকুরটা, তোমাদেরকে দেখাই এই প্যান্ডেলের মধ্যে তরুণ সংঘের মধ্যে। আর এই যে দেখো সরস্বতী ঠাকুরটা, এই দেখো একটা পরী সরস্বতী ঠাকুর। দেখো এখানে নিচে কত কাপ রাখা আছে। তো আমরা তিনটে ঠাকুর দেখে চলে এলাম, তিনখানা দেখা হলো। তো দেখো এই যে দেখো তারপরে আর একটা প্যান্ডেলে যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। আর রাস্তায় ভিড়ের চাপটা দেখো কত ভিড়, দেখো তোমাদেরকে দেখায় একবার লোকের চাপটা। তো এই যে দেখো শিল্পী আগে আগে যাচ্ছে, তো সবাই যাচ্ছে একসাথে। দেখো ভিড়টা দেখো কত ভিড়। তারপরে দেখো আমরা ফাইনালি দেখো ফ্যান মানে প্যান্ডেলের সামনে চলে এসেছি, দেখো শিল্পী আর আমি। তো এটা দেখে বুঝতে পারছো কিসের থিম। তো তোমাদেরকে বলে এই যে এটা হচ্ছে মায়াপুর, মানে আমাদের ইস্কন মায়াপুরের থিম করেছে। দেখো অসাধারণ লাইটও লাগিয়েছে, খুবই সুন্দর লাগছে। মানে এই লাইটটা আমাদের বাড়ি থেকেও দেখা যায় আর কি, আমার বাড়ি তো অন্য গ্রাম আর ঠাকুরটা হয়েছে জজানে, তো অনেক মানে ওইখান থেকেও দেখা যায় লাইটটা। তো দেখো মানে প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, কি সুন্দর করেছে দেখো মায়াপুর ইস্কনের মন্দির। তো আমি মায়াপুরেও যাইনি এখনও পর্যন্ত, তো এখানেও দেখা হয়ে গেল একবার মায়াপুর। তো ভবিষ্যতে কোনোদিন যদি যাই তোমাদেরকেও দেখাবো। আর এই যে দেখো কত সুন্দর লাগছে একবার, মানে লুকটা কি হয়েছে দেখো। তো চলো এবার প্যান্ডেলের ভিতরে যাব, তোমরা দেখতে থাকো, তোমরা ঠাকুরটা দেখো। আর এই যে দেখো আমরা যাচ্ছি প্যান্ডেলের ভেতর মানে প্রবেশ করব। তো এই সংঘের নাম হচ্ছে যে কিশোর সংঘ।
তো চলো এই যে যাই। তো এই দেখো ঠাকুরটা দেখো দেখতে পাচ্ছি, মানে এখানে আসার পর দেখলাম যে আরতি হচ্ছে, দেখো তোমরাও দেখতে পাচ্ছ যে আরতি হচ্ছে, ঢাক বাজছে। তো শোনো একটু। আর এই যে দেখো ঠাকুরটা দেখো না, মানে কি বলবো, ঠাকুরগুলো তো অসাধারণ। তো আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে চলে এলাম। দেখো এখানেও মেলা বসেছে, কত সুন্দর লাগছে। তো তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাই, চলো। দেখো বন্ধুরা শিল্পী হাসছে, ও এই কারণেই হাসছে, কি বলবো, ওকে খুঁজেই পাওয়া যাচ্ছিলো না, মানে হারিয়ে গেছিলো এত ভিড়ের মধ্যে, খুঁজেই পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ পর ওকে পেলাম। তো তারপর দেখো এই যে মেলার মধ্যে চলে এসেছিলো, মানে কিছু কেনাকাটা করবে, তো ভয় পেয়ে গেছিলাম খুব। তো মেলাতে কিছুক্ষণ ঘোরার পর বন্ধুরা দেখো আমি রেস্টুরেন্টের মধ্যে চলে এসেছি, মানে সবাই মিলে। তো এবার কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আবার ঠাকুর দেখবো। তো চলো খাই। এই দেখো দেখো মোগলাই চলে এসেছে, আমি একটা মোগলাই, এক প্লেট মোগলাই নিয়েছি আর একটা পকোড়া নিয়েছিলাম। এদিকে মা ভাই শিল্পী সব বসে আছে। এদিকে দেখো ওরা রোল নিয়েছে আর একটা করে ললিপপ, মানে চিকেন ললিপপ নিয়েছে। দেখো শিল্পী খাচ্ছে দেখো। তো চলো খেয়ে নিই, মানে একটা করে রোল, আমি আমি এক প্লেট মোগলাই নিয়েছি, তোমাদেরকে তো দেখালাম। তো চলো এবার খাবারটা খেয়ে নিই।
তো ফ্রেন্ডস দেখো আমরা ঠাকুর মানে ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। তো মারা বাড়ি চলে গেছে, মানে মারা আমাদের বাড়ি চলে গেছে, আর আমি দেখো শ্বশুর বাড়ির মধ্যেই আছি। দেখো এই দেখো শিল্পীও বসে আছে। তো আমরা ঘুমোবো। তো মানে ওখানে খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলাম। আজকে তাও মানে সব ঠাকুর দেখা হয়নি, আর তোমাদেরকেও দেখাতে পারলাম না। মারা মানে মায়ের পায়ে ব্যথা করছিলো, তাই ওরা চলে গেছে। তো আবার কালকে আমরা সকালে ঠাকুর দেখতে বেরোবো, সবই তোমাদেরকে দেখাবো। তো আজকে মানে যতটা পারলাম সবই তোমাদেরকে দেখালাম, মানে আমরা যতগুলো ঠাকুর দেখেছি ততগুলোই তোমাদেরকে দেখিয়েছি। তো এই দেখো চলো এবার ঘুমোবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো গুড নাইট। কোনো মানে কোনো বন্ধু যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মানে আর পারছি না আর কি, মানে খুবই ঘুম পাচ্ছে, এরপর আবার ভিডিও এডিটিং করতে হবে। তো দেখো এটা মানে শ্বশুর ঘরের মধ্যে, মানে শ্বশুর বাড়ির মধ্যেই আছি এখন। তো চলো tata, bye bye, good night, সবাই ঘুমিয়ে পড়ো।